ভদ্রেশ্বরের শ্রী শ্রী অন্নপূর্ণা মাতার রথযাত্রা উৎসব। আজ অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে অন্নপূর্ণা মাতার রথযাত্রা অনুষ্ঠিত হয় ভদ্রেশ্বরের তেলিনিপাড়া অঞ্চলে। এখানে 1208 বঙ্গাব্দে জমিদার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠিত। এখানে সারা বছর নানান উৎসব হয়ে থাকে। মা অন্নপূর্ণার বাৎসরিক উৎসব চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে হয়ে থাকে। এতদ্ ভিন্ন এখানকার সবথেকে বড় এবং আনন্দপ্রদ অনুষ্ঠান হচ্ছে রথযাত্রা উৎসব। সকালবেলা অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা মা এবং শিব এখানে রথে চড়ে গঙ্গার ঘাটের দিকে যান। পথে রাস্তায় একটি স্থানে পূজা অনুষ্ঠান হয়ে থাকে। তারপর গঙ্গার ঘাটে সেখানে কিছুক্ষণ থাকেন, সেখানে নানা রকম ভোগ বিতরণ করা হয়। তারপর বিকেলে মা রথে চড়ে পুনরায় নিজ মন্দিরে ফিরে আসেন। এই উৎসব এখানে অভিনব। এখানকার এলাকাবাসীদের কাছে মা অন্নপূর্ণা সুখে দুঃখে থাকেন বলে এখানকার এই উৎসব হয়ে থাকে। মা অন্নপূর্ণার রথযাত্রাতে রাস্তার মোড়েতে মায়ের পূজা অনুষ্ঠান হয়ে থাকে। নারায়ণ এবং শিবকে নিচে রাস্তায় রেখে এবং নানান রকম ভোগ এবং ফল সামগ্রী দিয়ে মায়ের পূজা হয়ে থাকে। এলাকাবাসীর মানুষজন এবং সধবা স্ত্রীলোকেরা আজকে মাকে সিঁদুর দেন, সেই সিঁদুর তারা সারা বছর জমিয়ে রাখেন। এরকম এখানকার প্রচলিত বিশ্বাস রয়েছে। মা অন্নপূর্ণার রথযাত্রা।